Megastar Shakib খানের আপকামিং সিনেমা প্রিন্সে মেগাস্টার শাকিব খানের একটা ম্যাজিক্যাল এন্ট্রি দেখার জন্য সবাই ওয়েট করো। আমি যদিও জানি না একটা এন্ট্রি থাকবে না একাধিক এন্ট্রি থাকবে, কিন্তু যখন সিনেম্যাটোগ্রাফারের নাম অমিত রয়, তখন আমরা ডেফিনেটলি আশা করছি অ্যানিম্যালের ভাইব আমরা পাবো। আর অ্যানিম্যালের ভাইব কিন্তু আমরা পেতে চাই। হ্যাঁ, আমি জানি ছবিটার জনরা আলাদা, অ্যানিম্যালের গল্প একেবারেই আলাদা ছিল, প্রিন্সের গল্প একেবারেই আলাদা। কিন্তু যদি আমরা সেভাবে দেখি, রণবীর কাপুরের যে ক্যারেক্টারটা ছিল অ্যানিম্যাল ছবিতে, সেই ছবিটার সেই ক্যারেক্টারটার মধ্যে যে পাগলপান ব্যাপারটা ছিল, যারা অ্যানিম্যাল দেখেছো তোমরা জানো। আর প্রিন্স ছবিতে মেগাস্টারের ক্যারেক্টারটার ক্যারেক্টারিস্টিক্স কেমন থাকবে সেটা জানি না। তবে যেহেতু নাইনটিজের গ্যাংস্টার ড্রামা হতে যাচ্ছে, এটা কিছু তো ইনসেন লেভেলের জিনিসপত্র থাকবে আশা করা যাচ্ছে। মানে সেটা হয়তো আমাদেরকে বিশাল অবাক করে দেবে। যে সিনেমার টিম অমিত রয়ের মতন একজন সিনেম্যাটোগ্রাফারকে লক করে ফেলেছে, ভাই আমি আবারও বলছি, নামটা কিন্তু অমিত রয়। গল্প ভালো করে না দেখে, পুরো না বুঝে উনি কিন্তু সাইনিং করেননি। তার মানে এখান থেকেই বুঝতে হবে গল্পটার মধ্যে আলাদাই একটা দম আছে। আচ্ছা, এই অমিত রয় আসলে কে? গতকাল সোশ্যাল মিডিয়া থেকে আমরা নানান জায়গায় এটা পোস্ট হতে দেখতে পাচ্ছি, স্পেশালি দুটো সিনেমার নাম পোস্ট হচ্ছে, একটা হচ্ছে অ্যানিমাল আর আরেকটা হচ্ছে ডাঙ্কি। আচ্ছা, এই দুটো বাদে কি অমিত রয়ের কেরিয়ারে আর কিছু নেই? তার সম্পর্কে তো আমাদেরকে একটু জানতে হবে। যে মানুষটার সিনেম্যাটোগ্রাফি আমরা দেখব, সেই মানুষটার সম্পর্কে আমাদেরকে একটু জেনে নিতে হবে না? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন আমরা প্রিন্স নিয়ে কথা বলবো। আমি thank you জানাবো আব্দুলকে। আব্দুল এত সুন্দর একটা ব্যাপার রিসার্চ করে দিল, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। চলো একদম দেরি না করে আমি ভিডিওটা শুরু করি। মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় ডিওপি হিসেবে থাকছেন অমিত রয়। কিন্তু কে এই অমিত রয়? হলিউড রিপোর্টারের এক প্রতিবেদনে জানতে পারা যায়, 90-এর শেষ থেকে 2000-এর শুরুর দিকে ভারতীয় কিংবদন্তি নির্মাতা রামগোপাল বর্মার টিমে যুক্ত হয়ে চিত্রগ্রাহক হিসেবে নিজের যাত্রা শুরু করেছিলেন অমিত রয়। আমি আবারও রিপিট করি, নামটা কিন্তু রামগোপাল বর্মা। তোমরা রামগোপাল বর্মাজির কোন কোন ছবি দেখেছো একটুখানি কমেন্ট করে জানিও। মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, রামগোপাল বর্মা, হ্যাঁ নামটা ওকে। চলো, চিত্রগ্রাহক এটা বলে দিলাম। 2003 সালে ডরনা জরুরি হ্যায় সিনেমার একটি এপিসোডে তিনি এমন এক দৃশ্য নির্মাণ করেন যা মুগ্ধ করেছিল পরিচালক সাজিদ খান এবং রামগোপাল বর্মাকে। আমি আবারও বলছি, এটা অমিত রয়ের কথা বলছি। ডরনা জরুরি হ্যায় সিনেমার একটি এপিসোডে তিনি একটা এমন দৃশ্য নির্মাণ করেছিলেন যা মুগ্ধ করেছিল পরিচালক সাজিদ খান এবং রামগোপাল বর্মাকে।
পুরো দৃশ্যটি পোস্ট প্রোডাকশনের ব্যয় সাপেক্ষভাবে করার পরিবর্তে মাত্র 300 টাকার একটি ফিল্টার ব্যবহার করে সমাধান করে দেন। সেখান থেকেই শুরু হয় তার বলিউডে উত্থান। রামগোপাল বর্মা প্রথমে তাকে একটি প্রযোজিত ছবিতে কাজের প্রস্তাব দিলেও অমিত রয় সাফ জানিয়ে দেন তিনি কেবল রামগোপাল বর্মা পরিচালিত সিনেমাতেই কাজ করতে চান, তার প্রযোজিত সিনেমাতে নয়। সাহসী এই সিদ্ধান্তকেই পরবর্তীতে তাকে এগিয়ে নিয়ে যায় অমিতাভ বচ্চন অভিনীত বর্মার কাল্ট ফিল্ম সরকার 2005 সালে যেটা এসেছিল। তারপর অমিত রায়কে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। নিঃশব্দ, দাস কাহানিয়া, সরকার রাজ, দম মারো দম, লাভ আজকাল থেকে শুরু করে হাল সময়ের ডাঙ্কি ও অ্যানিম্যালের মতো সিনেমায় ডিওপি হিসেবে কাজ করেছেন অমিত রয়। এবারে তোমরা ফিল করতে পারছো যে অমিত রয় নামটা কত বড় একটা নাম, কত বড় একটা নাম। মানে প্রিন্স টিম কি করে ফেলেছে। আমি তো আবারও বলছি, প্রিন্স সিনেমায় আমরা দুর্দান্ত কিছু ফ্রেমস দেখতে চাই, এমন কিছু ফ্রেমস আমরা দেখতে চাই যা এর আগে বাংলা দেখেনি। এবং অমিত রয় নামটা যেহেতু পেয়েছি সেই কারণের জন্যেই কিন্তু এই আশাটা, আমরা এটা আশা রাখবো যে অমিত রয় জি আমাদেরকে নিরাশ করবেন না। আর প্রত্যেকজন সিনেমাটোগ্রাফার যখনই মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করেছেন তারা একটা কথা বলেছেন, বাপরে বাপ ডেডিকেশন লেভেল। এটা সবাই বলেছে। শৈলেশ অগস্তিও বলেছেন রিসেন্টলি বলিউডে তিনি বরবাদে কাজ করেছেন, তিনিও বলেছেন যে বাপরে ডেডিকেশন লেভেল। একটা শট এসে মনিটরে দেখছেন, ওনার যতক্ষণ না পছন্দ হচ্ছে, ডিরেক্টর যদি বলেও দেন ওকে ওকে ভাইয়া ওকে ঠিক আছে এই শটটা আমাদের হয়ে যাবে, মেগাস্টার যতক্ষণ না মনে করছেন যে এই শটটা তার দেওয়া ভালো হয়েছে, তিনি একটা শট 10 বার 15 বার 20 বার করে দিতেও রাজি। এতটা পারফেকশনিস্ট এই মানুষটা। এমনি এমনি তো মেগাস্টার হননি, এমনি এমনি তো বাংলাদেশের মেগাস্টার নন না এই মানুষটা। আর নামটা যেহেতু মেগাস্টার শাকিব খান, সেই নামটার ওপরে এই জোরটা খাটিয়েই কিন্তু অমিত রয়ের মতন ডিওপিকে নেওয়া ছবিতে। নাহলে বাংলাদেশে এত ছবি তো তৈরি হয়, আমরা কেন সেভাবে দেখতে পাই না বলিউডের এত নাম করা করা ডিওপিরা কাজ করবেন? ডিরেক্টর অফ ফটোগ্রাফি এটা ভীষণ ইম্পর্টেন্ট ছবির জন্য। প্রতিটা ফ্রেমকে কিভাবে দেখাবেন, একটা দৃশ্য ভীষণ ভালোভাবে লেখা ততটাই ইম্পর্টেন্ট, দৃশ্যটা কিভাবে দেখাচ্ছেন ডিওপি ততটাই ইম্পর্টেন্ট। সো আমরা আশা রাখছি প্রিন্সের দারুণ কিছু আমরা পেতে যাচ্ছি, ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি হবে গোটা ছবি জুড়ে। আমাদের চাওয়া একটাই, স্পেশালি মেগাস্টার শাকিব খানের ফার্স্ট এন্ট্রি যেন ব্লাস্টিং এন্ট্রি হয়, ওই এন্ট্রিতে যেন মানুষকে বসিয়ে দেয় হলে, মানুষ যেন আর উঠতে না পারে, যেটা অ্যানিম্যালের ক্ষেত্রে আমরা দেখেছিলাম। প্রতিটা ফ্রেম, প্রতিটা দৃশ্য, প্রতিটা দৃশ্য ধারণ এত টান টান, এত টান টান। অ্যানিম্যাল একটা এত বড় দৈর্ঘ্যের ছবি হওয়ার পরেও অ্যানিম্যাল যারা দেখতে শুরু করেছিল তারা অ্যানিম্যালকে বন্ধ করতে পারেনি। এটার জন্য অবশ্যই অমিত রয়জিকেও ক্রেডিট ডেফিনেটলি। আর ডাঙ্কির কথা কি বলবো, ডাঙ্কি তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো।
তো আমাদের কোথাও গিয়ে এটাই ভালো লাগছে যে বলিউডের মেগাস্টার শাহরুখ খান রিসেন্টলি যে ডিওপি তার ছবিতে কাজ করেছেন তিনি মেগাস্টার শাকিব খানের ছবিতে। এটা কোথাও গিয়ে আমাদের কাছে বিশাল আনন্দের একটা ব্যাপার, কারণ আমরা তো এই ব্যাপারটা বলবো না, দুই দেশের দুই মেগাস্টার, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, ভারতের মেগাস্টার শাহরুখ খান। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।